আপনার ক্রেডিট কার্ড বিল এসেছে, কিন্তু দেখাচ্ছে মিনিমাম অ্যামাউন্ট ডিউ 100 টাকা। এই মিনিমাম অ্যামাউন্ট ডিউ এটা সবথেকে বড় ট্র্যাপ। আপনার যখনই ক্রেডিট কার্ড বিল আসবে, চেষ্টা করবেন পুরো টাকা একবারে শোধ করে দেওয়ার। কারণ আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি। মিনিমাম অ্যামাউন্ট ডিউ মানে হচ্ছে, ধরুন আপনার ক্রেডিট কার্ড বিল এসেছে 1000 টাকা, তখন আপনার ক্রেডিট কার্ড কোম্পানি আপনাকে অফার করবে আপনার পুরো টাকা পেমেন্ট করার কোনো দরকার নেই, আপনি এখন শুধুমাত্র মিনিমাম অ্যামাউন্ট ডিউ দিয়ে দিন, তাহলে আমরা আপনার কার্ড ব্লক করব না এবং আপনার ক্রেডিট লিমিট যতটা আছে আপনি সেটা ব্যবহার করতে পারবেন। এই যে মিনিমাম অ্যামাউন্ট ডিউ আপনার কাছ থেকে নেওয়া হয়, এটা আপনার পুরো ক্রেডিট কার্ড বিলের মাত্র 5 থেকে 10% হয়, মানে খুবই কম থাকে এই মিনিমাম অ্যামাউন্ট ডিউ। আর আমাদের মনে হয় এটা তো বেশ ভালোই, একটা ফোন কিনলাম 1 লাখ টাকার, আর এখন আমাকে ইএমআই বা মিনিমাম অ্যামাউন্ট ডিউ দিতে হবে মাত্র 5000 টাকা, আর ক্রেডিট কার্ডও বন্ধ হবে না। কিন্তু এখানে আমরা যেটা এড়িয়ে যাই সেটা হলো, আপনার যে মিনিমাম অ্যামাউন্ট বাকি থাকে সেটার ওপর ক্রেডিট কার্ড কোম্পানি 35 থেকে 40% ইন্টারেস্ট নেয় এবং আস্তে আস্তে করে আপনার বাকি থাকা টাকা অনেক বাড়িয়ে দেয় চক্রবৃদ্ধি সুদের হারে বা কম্পাউন্ড ইন্টারেস্টে। তো সবসময় Reminder দিয়ে রাখুন এবং ডিউ ডেটে পুরো টাকা শোধ করে দিন। ধন্যবাদ।